মরহুম বীর মুক্তিযোদ্ধা সোলাইমান হক জোয়ারদার সেলুনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় অন্তিম সালামি দিবে সশস্ত্র সালাম।
চুয়াডাঙ্গার প্রথিতযশা রাজনীতিক, বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষীয়ান নেতা, চারবারের সাবেক সংসদ সদস্য ও মহান মুক্তিযুদ্ধের বীর সেনানী সোলাইমান হক জোয়ার্দ্দার সেলুন রাষ্ট্রীয় মর্যাদায় চিরনিদ্রায় শায়িত হলেন। শনিবার বেলা 11টায় চুয়াডাঙ্গার ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় তার দ্বিতীয় নামাজে জানাজা। জানা যায় রাজনৈতিক নেতা, সহযোদ্ধা ও সাধারণ মানুষের ঢল নামে। দলমত নির্বিশেষে হাজারো মানুষের উপস্থিতিতে প্রিয় নেতাকে শেষ শ্রদ্ধা জানান সবাই। জানাজার পূর্বে বীর মুক্তিযোদ্ধা সেলুন জোয়াদ্দারকে রাষ্ট্রের পক্ষে গার্ড অব অনার প্রদান করেন জেলা পুলিশ। সালাম গ্রহণ করেন চুয়াডাঙ্গা অতিরিক্ত জেলা প্রশাসক নয়ন কুমার রাজবংশী। পরে জান্নাতুল মওলা কবরস্থানে মায়ের পাশেই তাকে দাফন করা হয়। শুক্রবার সন্ধ্যা 7টা 15 মিনিটে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। তিনি স্ত্রী, একমাত্র কন্যা, ভাই বোন, আত্মীয় স্বজন ও অসংখ্য রাজনৈতিক সহযোদ্ধা রেখে গেছেন। প্রথম জানাজা অনুষ্ঠিত হয় শুক্রবার রাত 11টায় রাজধানীর গুলশানের আজাদ মসজিদে। সেখানে বক্তব্য রাখেন রিয়াজুল ইসলাম জোয়াদ্দার টোটন, যিনি ৫ই আগস্টের ঘটনার পর এই প্রথম প্রকাশ্যে এলেন। সোলাইমান হক জোয়াদ্দার সেলুন ১৯৭১ সালের মুকুট বাহিনীর সদস্য হিসেবে সক্রিয়ভাবে অংশ নেন মহান মুক্তিযুদ্ধে। ছাত্রজীবন থেকেই ছাত্রলীগের রাজনীতিতে জড়িয়েছিলেন সেলুন জোয়াদ্দার। পরে ১৯৭৩ সালের চুয়াডাঙ্গা মহকুমা যুবলীগের সভাপতি হন তিনি। ১৯৭৯ সালে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসন থেকে এমপি নির্বাচিত হন। এরপর ২০১৪, ২০১৮ ও ২৪ সালের জাতীয় নির্বাচনে সংসদ সদস্য মনোনীত হন। দশম জাতীয় সংসদের হুইপ হিসেবেও দায়িত্ব পালন করেন। তবে ২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি আত্মগোপনে চলে যান। সংসদ বিলুপ্ত হলে তার সংসদ সদস্য পদ বাতিল হয়। রাজনৈতিক জীবনের এই শেষ দিকে এসে নানা অভিযোগের মুখে পড়েন সেলুন জোয়াদ্দার। দুর্নীতি দমন কমিশন তার ও পরিবারের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি ও অনিয়মের তদন্ত শুরু করেন। স্ত্রী সহ পরিবারের সদস্যদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা এবং ৩৫টি ব্যাংক হিসাব জব্দ করা হয়। রাজনীতির বাইরেও চুয়াডাঙ্গার শিক্ষা ও সামাজিক উন্নয়নে তার অবদান ছিল। ২০১২ সালে প্রতিষ্ঠা করেন First Capital University of Bangladesh, যার চেয়ারম্যান ছিলেন আমৃত্যু।
বেসরকারি এ বিশ্ববিদ্যালয় দক্ষিণ পশ্চিমাঞ্চলে উচ্চশিক্ষায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। তিনি দীর্ঘদিন Chuadanga Rifle Club, Red Crescent Society ও জেলা ক্রীড়া সংস্থার দায়িত্ব পালন করেন। 1946 সালের 15ই মার্চ জন্মগ্রহণ করেন চুয়াডাঙ্গা শহরের আরামপাড়া এলাকায়। পিতা মরহুম সিরাজুল ইসলাম জোয়াদ্দার ছিলেন ব্যবসায়ী, মা মরহুমা আসিয়া খাতুন। চুয়াডাঙ্গা ভিক্টোরিয়া জুবিলি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও চুয়াডাঙ্গা সরকারি কলেজ থেকে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন সেলুন। তার মৃত্যুতে চুয়াডাঙ্গা জেলায় নেমে এসেছে শোকের ছায়া। রাজনৈতিক সহকর্মী ও জনগণের অনেকেই গভীর শোক প্রকাশ করছেন। তবে তার বিরুদ্ধে ওঠা অভিযোগকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে কেউ কেউ মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। রাজনৈতিক মাঠ, মুক্তিযুদ্ধ ও শিক্ষাক্ষেত্রে একযোগে অবদান রেখে যাওয়া এই নেতা স্মরণীয় হয়ে থাকবেন দীর্ঘকাল।
রোদের মধ্যে আপনারা হই হট্টগোল স্টেজের কাছ থেকে সরে দাঁড়াতে হবে, স্টেজের বাইরে চলে যেতে হবে। যারা ফুল দিবেন।